আসসালামু আলাইকুম। এই আলোচনার মুখ্য উদ্দেশ্য হলো ভারতে পাকিস্তান কখন পাল্টা আক্রমণ করবে, সেই আক্রমণের সময়টি কখন, আর এই আক্রমণটি সম্ভাব্য কোন এলাকায় হতে পারে, পাশাপাশি এই যুদ্ধ যদি আরও ছড়িয়ে পড়ে উভয় দেশের কোন কোন এলাকা আক্রান্ত হতে পারে। প্রিয় দর্শক, আমরা এখন পর্যন্ত যেটি অনুভব করি আমাদের যুদ্ধবিদ্যা স্টাডি থেকে, সেটি হচ্ছে যে সম্ভাব্য আক্রমণ সাধারণত হয় চব্বিশ ঘন্টার মধ্যে, যেটি এর মধ্যেই পাকিস্তান শুরু করেছে। একটি হচ্ছে যে তাৎক্ষণিক তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করেছে, আর এর পরপরই কিন্তু গতকালকে সারাদিন আমরা দেখেছি, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে যেটি হয়েছে, তারা সীমান্তে L O C line of control বরাবর ব্যাপক শেলিং শুরু হয়েছে, উভয় পক্ষের তুমুল লড়াই চলেছে দিনভর। সেসব ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আর আরেকটি হচ্ছে যে আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে একটি বড় ধরনের প্রতিশোধ নেবার একটি প্রবণতা সাধারণত থাকে যুদ্ধরত বিভিন্ন পক্ষের মধ্যে। এবং আমরা দেখছি যে আল জাজিরার ইসলামাবাদে অবস্থানরত সাংবাদিক সেই তথ্যটি প্রকাশ করেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্ভাব্য বড় ধরনের রিটালিয়েট করতে পারে পাকিস্তান। এর মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আটচল্লিশ ঘন্টা হতে যাচ্ছে, এখনও হয়নি। তাহলে সম্ভাব্য আজকে বৃহস্পতিবার রাতে একটি বড় ধরনের আক্রমণ ভারতে হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে যদি এটি বাহাত্তর ঘন্টার মধ্যে হয় তাহলে সেই সময়টি দাঁড়াবে শুক্রবার দিবাগত রাতে। এখন প্রশ্ন হলো, রাতের কোন প্রহরে পাকিস্তান ভারতে এই হামলাটি করবে? আমরা এখন পর্যন্ত যেটি দেখি, বিভিন্ন দেশ তাদের ছুটির দিন বা তাদের ধর্মীয় কালচার এবং তাদের সম্ভাব্য লাইফস্টাইল এবং তারা কখন ঘুমায়, এই ধরনের বিভিন্ন বিষয় ক্যালকুলেট করেই হামলা করা হয়। সাধারণত রাতের দিকে হামলাগুলো বেশি হয়ে থাকে এবং ভোর রাতের দিকেও হয়ে থাকে। তাই আমরা ধারণা করছি যে এই হামলাটি ভোর রাতের দিকে সূর্যোদয়ের পূর্বে ঠিক আগ মুহূর্তে ভারতে পাকিস্তানে এই হামলাটি করতে পারে এবং এটি অবাক হওয়ার কিছু থাকবে না যদি এই হামলাটি ঠিক মাগরিবের নামাজের পরপর বা সূর্যাস্তের পরপরও হয়। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমি যখন এই কথাগুলো রেকর্ড করছি, সম্ভাব্য এই আজকে বৃহস্পতিবার সন্ধ্যায় এই হামলাটি হতে পারে অথবা রাতের যে কোনো অংশে হতে পারে এবং শুক্রবার ভোরের দিকে হতে পারে বা শুক্রবার সন্ধ্যায় হতে পারে বা শুক্রবার দিবাগত রাতের যে কোনো প্রহরেই এই হামলাটি হতে পারে। অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে এটি হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি কোনো কৌশলগত কারণে পাকিস্তান তার যারা সম্ভাব্য কৌশলগত বন্ধু রয়েছে, যেমন আশেপাশে ইরান আছে, চীন আছে এবং আন্তর্জাতিক তাদের আরও যারা মিত্র রয়েছে যেমন তুরস্ক, তাদের সঙ্গে আরও বেশি আলোচনার প্রয়োজন বোধ করে, সেই আলোচনার বোধ থেকে তারা এই সম্ভাব্য পাল্টা আক্রমণটি সম্ভাব্য এক সপ্তাহের মধ্যেও করতে পারে। অর্থাৎ এর দ্বিতীয় সময়কালটি হচ্ছে সম্ভাব্য এক সপ্তাহ, মঙ্গলবার রাত থেকে পরবর্তী মঙ্গলবার রাত পর্যন্ত এক সপ্তাহের মধ্যে যে কোনো দিন হামলা করতে পারে। এবং এই এক সপ্তাহ যদি আমরা ধরি তাহলে দ্বিতীয় স্লটে আমরা ভাবতে পারি এটি সম্ভাব্য রবিবারে হতে পারে। রবিবারে উভয় দেশের সরকারি সাপ্তাহিক ছুটির দিন, পাকিস্তানেও সাপ্তাহিক সরকারি ছুটি রবিবার, ভারতেও তাই। যদিও ভিন্ন ভিন্ন প্রদেশে কিছুটা অন্য অন্য হিসেব রয়েছে। পাকিস্তানে বিশেষ করে শুক্রবারে অর্ধ দিবস ছুটি থাকে কিছু কিছু প্রভিন্সে, কিছু কিছু প্রদেশে, সেই হিসাব ভিন্ন। তাহলে আমরা দেখছি যে এটি রবিবারে হতে পারে অথবা একেবারে শেষ প্রান্তে গিয়ে, অর্থাৎ মঙ্গলবার দিবাগত রাতে যখন পাকিস্তান আক্রান্ত হয়েছিল, সেম আগামী মঙ্গলবার দিবাগত রাতে এই হামলাটির শিকার হতে পারে ভারত। আর এই হামলাটি সম্ভাব্য আমরা দেখেছি অতীতের যুদ্ধ এবং ভারত পাকিস্তান অতীতে যে ধরনের যুদ্ধ হয়েছে তা থেকে এটি মূলত সীমান্ত এলাকাতেই হতে পারে, বিশেষ করে জম্মু কাশ্মীর, ভারতের জম্মু কাশ্মীর আর পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, এই অঞ্চলেই এই যুদ্ধটি ছড়িয়ে পড়তে পারে। আর আরেকটি হচ্ছে যে পাকিস্তান অংশে ভারতের সঙ্গে সীমান্ত রয়েছে সিন্ধু প্রদেশ, পাঞ্জাব প্রদেশ এবং এই কাশ্মীর অঞ্চল। তাহলে একই সঙ্গে ভারতের পাঞ্জাব এবং ভারতের রাজস্থান, গুজরাট রয়েছে এই পাকিস্তানের সঙ্গে সীমান্ত। এই পুরো এলাকায় ভবিষ্যতে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বা সম্ভাব্য আক্রমণ, পাল্টা আক্রমণ এইসব অঞ্চলেই কিন্তু হতে পারে। আরেকটি বিষয় না বললেই নয়, আমরা যদিও দেখেছি যে ভারত পাকিস্তানের কোনো সামরিক ঘাঁটিতে হামলা করেনি, তারা হামলাটি করেছে সাধারণ মানুষ এবং মসজিদের উপরে। তারা বলতে চাইছে যে তারা জঙ্গি ঘাঁটিতে হামলা করেছে, যদিও পাকিস্তান এই হামলাকে তার সার্বভৌমত্বের উপরে হামলা বলে তারা দাবি করছে এবং এর একটি বদলা নেওয়ার তারা প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের সরকারের পক্ষ থেকে তারা বদলা নেওয়ার জন্য তাদের সেনাবাহিনীকে বলছে। তাহলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এই বদলাটি যেহেতু ভারতের সামরিক বাহিনী পাকিস্তানের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করেছে, তাহলে পাকিস্তান এই হামলাটি ভারতের সাধারণ জনগণের উপরে নাও নিতে পারে। সম্ভাব্য হামলাটি হতে পারে ভারতের সরাসরি সামরিক এবং আধা সামরিক বাহিনীর উপরে। তাই এখন পর্যন্ত আমরা যেটি বুঝতে পারি, পাকিস্তান ভারতে যেই পাল্টা প্রতিক্রিয়া দেখাবে সেটি হচ্ছে যে ভারতের সেনাবাহিনীর উপরে অথবা আধা সামরিক বাহিনীর উপরে এই হামলাটি হতে পারে। কারণ পাকিস্তানের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া যদি ভারতের জনগণের উপরে দেখানো হয়, জনগণের উপরে দেখাতে গেলে যেটি হয় অনেক ক্ষেত্রেই এটি নিজ জাতীয় মুসলিমদের উপরেও আক্রমণটি হতে পারে। তাই তারা সম্ভাব্য সেখানে ক্ষয়ক্ষতি এড়ানোর জন্য ভারতের সরাসরি সামরিক বাহিনীর উপরে এই হামলাটি করবে, সেই সম্ভাবনাই এখন পর্যন্ত বেশি। সুপ্রিয় দর্শক, আমরা এই আলোচনার মধ্য দিয়ে আমরা সম্ভাব্য বোঝানোর চেষ্টা করলাম যে ভারতে পাকিস্তান কখন পাল্টা আক্রমণ করতে পারে এবং কোন অঞ্চলে এটি হতে পারে। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।